নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম জাপানি পুঁটি মাছের তেল ঝাল রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 400 গ্রাম জাপানি পুঁটি মাছ খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। 400 গ্রাম মাছ আমার 2 পিস হয়েছিল, আর এখানে কিছুটা মাছের ডিমও আছে। উনুনে কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে গরম করে আমি দিয়ে দেবো একটু লবণ। তেলের মধ্যে লবণ দিলে কিন্তু মাছ কড়ার গায়ে লেগে যায় না, মাছ খুব সহজেই উল্টানো যায়। এখন আমি এক একটা করে মাছ তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো উল্টে পাল্টে আমি ভেজে নেব, কিন্তু খুব কড়া করব না। উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব, কিন্তু খুব কড়া করব না, যেহেতু আমার মাছগুলো একদমই জ্যান্ত। আর জ্যান্ত মাছ এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। সব সময় তো পাতলা ঝোল খেতে ইচ্ছা করে না, এইভাবে রান্না করলেও কিন্তু খুবই ভালো লাগে খেতে। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নিয়ে আর যে বাকি মাছগুলো আছে দিয়ে দেব। মাছের ডিমটাও আমি দিয়ে দেব। মাছগুলোর দিকে ভাজা হতে থাক, মশলা করে নিই একটা। মিক্সচার জারের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি 3টে ছোটো সাইজের পেঁয়াজ একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, একটা পেস্ট করে নেব। দেখুন এরকমভাবে পেস্ট করে নিয়েছি। আর এদিকেও কিন্তু মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলোকে উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কালো জিরে, আর দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট। পেঁয়াজটাকে কষিয়ে নেব খুব ভালো করে। পেঁয়াজটা কষাতে কষাতে কিন্তু একদমই কমে এসছে, আর পেঁয়াজ থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এখানে দিয়ে দেবো হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দেবো ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি এখানটায় দেব একটা টমেটো, আমি 4 ফালি করে কেটে রেখেছিলাম। টমেটোটা কিন্তু আমি কষানোর সময় দিইনি, কষানোর সময় দিলে গলে যেত। আমি টমেটোটাকে গলাতে চাই না। নেড়ে চেড়ে ফুটতে দেবো 3-4 মিনিট। আমি 4 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন এখানে এক এক করে মাছগুলো দিয়ে দেব, আর মাছের ডিমটাও আমি এর মধ্যে দিয়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে আমি মিনিট 2 ফুটিয়ে নেব। 2 মিনিট পর একটু নেড়ে নেব, নিয়ে এখানে আমি দিয়ে দেব 3টে গোটা কাঁচা লঙ্কা, দিয়ে আরও 2 মিনিট আমি ফুটিয়ে নেব। আরও 2 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আমার কাছে দেশি ধনে পাতা ছিল না, আমি বিলাতি ধনে পাতার কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি জাপানি পুঁটি মাছের তেল ঝাল রেসিপি। আমরা তো এগুলোকে জাপানি পুঁটি বলি, আপনারা এই মাছগুলোকে কি বলেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।